লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই জন্য রব্বুল আলামিন রাসূলকে বলে দিয়েছেন, হাবিব জাদ্দিদু ঈমানাকুম, আপনি আপনার উম্মতকে বলে দেন জাদ্দিদু ঈমানাকুম, ওরা যেন ঈমানকে নবায়ন করে, ওরা যেন ঈমানকে তাজদিদ করে, ঈমানকে রিনিউ করে, ঈমানকে নবায়ন করে। সাহাবা জিজ্ঞেস করলেন, কাইফা নুজাদ্দিদু ঈমানানা ইয়া রাসূলুল্লাহ, আমরা আমাদের ঈমানকে কিভাবে নবায়ন করব? ক্বালা ফাকসিরু বিকাউলি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রাসূল বলেন, এটা বারবার পড়বা, বেশি করে করে পড়বা তো ঈমান নবায়ন হবে। একবার পড়বা তো একবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা তো আবার ঈমান নবায়ন হবে, আবার পড়বা তো আবার ঈমান নবায়ন হবে। তাহলে কাজের ফাঁকে ফাঁকে ঈমান নবায়ন করার সুযোগ আছে কিনা বলেন? সুযোগ আছে কিনা? এজন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ ওয়াযকুরুল্লাহা কাসীরা লাআল্লাকুম তুফলিহুন। রব্বুল আলামিন বলেন, হে ঈমানওয়ালারা, যখন তোমরা ব্যস্ত থাকো কাজে, ব্যস্ত থাকবা দোকানে, ব্যস্ত থাকবা অফিসে, ব্যস্ত থাকবা ফ্যাক্টরিতে, যখন তোমরা ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। তোমরা ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ওয়াদারুল বাই, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। সুবহানাল্লাহ বলেন, মুখস্থ করেন। যখন তোমরা ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। ব্যস্ত থাকবো দোকানে, আজান হলে ছুটে যাব নামাজে। ব্যস্ত থাকবো ফ্যাক্টরিতে, আজান হলে ছুটে যাব নামাজে। ব্যস্ত থাকবো অফিসে, আজান হলে ছুটে যাব নামাজে। এবার রব্বুল আলামিন বলেন, ওয়াদারুল বাই, আজান হলে ছেড়ে দাও ব্যবসা। সুবহানাল্লাহ। তাহলে ফজর থেকে জোহর পর্যন্ত ব্যবসা করতে থাকো, করতে থাকো, করতে থাকো। ওয়াদারুল বাই, আজান হলে রেখে দাও কাজ, আজান হলে রেখে দাও কাজ, পড়ে নাও নামাজ। লাআল্লাকুম তুফলিহুন যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। রব্বুল আলামিন বলেন, এটা আমার পক্ষ থেকে দেওয়া তোমাদের জন্য জীবনের শ্রেষ্ঠ ফর্মুলা। কি হয়? তাহলে আজান হলে কাজে থাকা না মসজিদে যাওয়া? আবার বলেন, আজান হলে কাজে থাকা না মসজিদে যাওয়া? এবার প্রশ্ন, মসজিদে গিয়ে আর না আসা, না আবার দোকানে চলে আসা? ফাইদা কুদিয়াতিস সালাতু, নামাজ যখন শেষ করবা, ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদে, আবার ফিরে আসো দোকানে, আবার ফিরে আসো জমিনে, আবার ফিরে আসো ফ্যাক্টরিতে। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আবার রিজিক তালাশ করো। ছুটে যাও নামাজে, নামাজ শেষ করে ফিরে আসো দোকানে, আবার রিজিক তালাশ করো। তবে রিজিক তালাশ করতে করতে আমাকে ভুলে যেও না, আমাকে ডাকো ফাঁকে ফাঁকে, আমাকে ডাকো ফাঁকে ফাঁকে। বলেন কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, বলেন কাজের ফাঁকে ফাঁকে সুবহানাল্লাহ, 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 আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ। আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার। কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে। আবার আজান হবে, আবার ফিরে যাও নামাজে, আবার ফিরে আসো কাজে, আবার ফিরে যাও নামাজে, আবার ফিরে আসো কাজে, আবার ফিরে যাও নামাজে, আবার ফিরে আসো কাজে। কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, আবার ফিরে যাও নামাজে, আবার ফিরে আসো কাজে। কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে, আবার ফিরে যাও কাজে, আবার ফিরে যাও নামাজে। আরে বুঝতেছেন কিছু? আমি এতবার বললাম, আপনারা আমার সাথে একবারও বললেন না। আবার ফিরে যাও নামাজে, আবার ফিরে আসো কাজে, কাজের ফাঁকে ফাঁকে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে, সফল আমি করে দিব তোমাকে, তোমার দুনিয়া তোমার আখিরাত সফল আমি করে দিব। তাহলে কাজ পাইলাম কয়টা? তিনটা। কাজ পাইলাম কয়টা? বলেন তিনটা। বলেন ঈমান, নামাজ, জিকির। ঈমান, নামাজ, জিকির। এরপরে রমজান মাসে কি? আবার বলেন রমজান মাসে কি? তাইলে আমরা কি পাইলাম? ঈমান, নামাজ, রোজা, শর্ত সাপেক্ষে যাকাত। শর্ত সাপেক্ষে কি? যাকাত। এরপরে যদি কোনো মানুষ শুধুই মক্কা শরীফে যাওয়া আসার সমপরিমাণ টাকা তার কাছে থাকে, তার জীবনের সমস্ত প্রয়োজনের বাহিরে মক্কা শরীফে যাওয়া আসার টাকা তার কাছে থাকে, আজকের বাজারে 6.5 লাখ টাকা, এই লোকটার উপরে আল্লাহর ঘর ঘুরে আসা ফরজ। কি হয়? তাহলে আপনার জীবনে মোট কাম কয়টা পাইলাম? এক নাম্বার
নামাজ,
ঈমান। এক নম্বর কি বলেন? একটা হলো ঈমান, আরেকটা হলো ঈমানের কালিমা। একটা হলো ঈমান, আরেকটা হলো ঈমানের কালিমা। ঈমানের কালিমা কিন্তু ঈমান নয়, ঈমানের কালিমা কিন্তু কি নয় বলেন? এটা হলো ঈমানের শব্দ, আরেকটা হলো ঈমান। ঈমান হলো ভিতরেরটা, শব্দ হলো বাহিরেরটা। ঈমান হলো ভিতরেরটা, শব্দ হলো বাহিরেরটা। মাঝে মাঝে যদি কোনো মুসলমান এই জিহ্বা দিয়ে ঈমানের কালেমাটা নাড়ায়, নাড়াতে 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 আশা করা যায় তার কলিজায় ঈমান বসে যাবে। তাহলে একটা হলো ইমানের শব্দ, আর একটা হলো ইমান। ইমানের শব্দটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন আর মাত্র 1 মাস 5 দিন, রমজানের শুভ দিন, রহমতের শুভ দিন, 1 মাস 4 দিন, কালকে বলবেন 3 দিন, রহমতের শুভ দিন। চকবাজারবাসীকে শুনাইতে হবে না আর কতদিন বাকি আছে, এনারা খাতা কলমে প্রতিদিন হিসাব করে, আর মাত্র 3 দিন, আর মাত্র 4 দিন, আর মাত্র 2 দিন, এরা প্রতিদিন হিসাব করে। এই যে চকবাজার অধিবাসীদেরকে রমজান কতদিন বাকি আছে এটা স্লোগান দিতে হবে না, কিন্তু ঠিক করা উচিত রমজান আমাকে শুধুই শুধুই ব্যবসা বাড়াবার জন্য রমজান দেওয়া হয় নাই, রমজান দেওয়া হয়েছে শুধুই আল্লাহকে ডাকার জন্য, আল্লাহকে ভয় করার জন্য, তাকওয়া হাসিল করার জন্য, মসজিদে বেশি সময় দেওয়ার জন্য। কি ভাই, রমজানে কি আমরা আসলে রমজানে কি আমরা গত সারা 11 মাসের ব্যবসা থেকে রমজানের মাসের ব্যবসা কি বেশি হয় না অল্প হয়? তো রমজানে কি ব্যবসা বাড়াবার জন্য রমজান দিছিল না? আস্তে করে রমজান ব্যবসা বাড়াবার জন্য দিছিল। এই জন্য সমস্ত মালিক পক্ষ আপনি নিশ্চিত করেন রমজানে প্রত্যেকটা কর্মচারীর নামাজ জামাতের সাথে নিশ্চিত করবেন। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। কর্মচারীরাও নিশ্চিত করেন আমরা ইনশাআল্লাহ রমজানে যত ব্যস্ততাই হোক আমরা জামাতের সাথে নামাজ পড়বই পড়বো ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, ইফতারি বিক্রি করতে করতে জামাত পায় না, ইফতারি বিক্রি করতে করতে জামাত পায় না, ইফতারি কিনতে কিনতে জামাত পায় না, ইফতারি খেতে খেতে নামাজ পড়তে পারে না, ইফতারি বানাতে বানাতে নামাজ পড়তে পারে না। এই বেটার ইফতারি তাকে কবে জান্নাত দিবে? জোরে বলেন। হ্যাঁ, তাহলে আমার ইফতার রমজানে কি ইফতারি উদ্দেশ্য না? উদ্দেশ্য ইফতারি। তাহলে চলেন নিয়ত করি এই রমজানে ইনশাল্লাহ নামাজও ছাড়বো না, রোজাও ছাড়বো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক করিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, বলেন নামাজ রোজা, নামাজ রোজা, আবার বলেন নামাজ রোজা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ রোজা ঠিক রাখিয়া মরতে চাই সবাই। নামাজ রোজা।
নামাজ রোজা, নামাজ রোজা, নামাজ রোজা, আল্লাহ তৌফিক দান করেন। আর যাকাত ফরজ হলে যাকাত দিব, হজ ফরজ হলে হজ করব। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের সকলকে কথাগুলো বোঝা মানা সহজ করে দেন। সকলে বলি আমিন। আমার কথা হুজুরের কিতাবগুলো গাড়িতে আছে, হুজুরের লেখা কিতাবগুলো গাড়িতে আছে, শুধু হুজুরের লেখা কিতাবগুলো,
আলহামদুলিল্লাহ, হুজুরের লেখা কিতাব হুজুর গাড়িতে আছে।
আমার লেখা কিতাবগুলো আমার পেছনে গাড়িতে আছে, যারা পারি সংগ্রহ করবো ইনশাআল্লাহ। আর একজনের জন্য তাকবীরুল্লাহ ছুটে না যায়, বলেন ইনশাআল্লাহ, বলেন। যাদের ওযু নেই সোজা ওযু করে সোজা মসজিদে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ। মুসাফার জন্য হাঙ্গামা করবেন না, আমি মুসাফা করব না, আপনারা আমার সাথে মুসাফা করবেন, চোরে আপনাদের পকেটের সাথে মুসাফা করবে। মুসাফা
হুজুরের সাথে সবার জন্য সৃষ্টি না করি, কারণ মানুষ করে বিভিন্ন কষ্ট হবে, মুসাফা না করলে হুজুরের গুনাহ হবে। সম্মানিত উপস্থিত, আপনারা জানেন আজকে ইসলামী মহাসম্মেলনে উপস্থিত থাকবেন
মাগে পরে মানুষটা আরো বেশি হতো।
বাংলাদেশ সহ গোটা বিশ্বের।